কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া, ওরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। রঙের পীরিত কাঁটা হইয়া গলাতে বিঁধিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। রঙের পীরিত কাঁটা হইয়া গলাতে বিঁধিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাই।